Hi friends ওয়েলকাম টু মাই ইউট্যুব চ্যানেল আপনার স্বাগত জনাওছি মো চ্যানেল আপনার মানে কেমতি অনেক মতো বহু ভাল আসা আশা করছি আপনার বি বহুত হি ভালো ছে আজ ফ্রেন্ডস আপনার কিছু ভিডিও নেই আসছি যেটা বহু ইন্টরেটিং ভিডিও আছে আপনার থমনেল দেখি জাঁনিপারে আজ আপন মানুষ কখন ভিডিও নেই আসছে হ্যাঁ ফ্রেন্ডস মু আজ আপন ভিডিও নিয়ে আসছি মোর কিছু শাড়ি কলেকশন আসি শাড়ি কলেকশন আপনার কমিটি লাগবে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট कमेन्ट मो जना कलेक्शन को पसंद कले कि नै आउँ भिडियोटा जति भाग्यो निश्चित भावना जो ल मो च्यानल न स्वाभाविक मो को सब्सक्राइब गरेको पा आइकन प्रेस गरिदे आ प्रेस गरिक उपर क्लिक गरिक मिपरि म भिडियो नोटिफिकेसन आपे पहचिपार तेब चलु आज भ्लग स्टार्ट गर् आप ए साइड रे मोर बहुत सारा कलेक्शन आची आज ही मु आपण मानन को से साड़ी कलेक्शन शेयर करबी तबे चलंतु मो साड़ी कलेक्शन आपण माने देखि नेबे आ केमती लागो छी मते निसिन भाबरे कमेंट करके जानिबे ಈ ಶಾಢಿಟಾ ಹೌದು ಮೋ ಬಹರ ಶಾಢಿ ಜೊಟಾ ಮನೆ ಬಾಪಘರ ತರಫು ಶಾಡೀಟಾ ಮತ್ತೆ ದೇ ಆ ಶಾಡೀಟಾ ಸತ್ತೆವೆ ಚಿರ ಜಹೆ ನೆಟ್ ಶಾಡೀ ಚಾಪಾಯಿ ಮುತೇವೆ ನೇಟ್ ಶಾಢಿ ಆ ಬ್ಲೂ ಕಲರ್ಟಾ ಜೊತೆ ಪಸಂದ್ರೆ ಮುಲರ್ಟಾ ಚೇಜ್ ಕಿ ಆಟಾ ಆಕ್ಚುಲಿ ಬಹುತಾಮ ಮನೆ সেতার যেহেতু বহু পতলা লুগাটা আকচুয়ালি লুগা কো পিঁধে নি লুগা মতো পিঁধে মতো হি টানি এসে লুগা এতে লা পিধিল সেমি লাগুনি কিন্তু সেতবে জি বোধে ফার্ট লুগা পিঁধুি সে মতো বহুত হেভি লাগে আছে অঞ্চলটা আব অশার এমি হিং কাম অ্লু আোল্ডেন কম্বিনেসন লাগে এ ব্লাউজটা সরি লুগাটা আমতি কলার হি এর ব্লাউজ एमती ही पिंधिले बहुत भगे कितु ने से नेट चली आनी बहुत ही हे कम बहुत मतलब शाढ़ीटा बहुत पसंद आत स्टोन ही कम चल्ला आईटा हमारी नेक्स शाढ़ी हूँ ये मो बार शाढ़ी जो शाशुघर तरफ मत शाढ़ीटा मिल रहा यहल आंचल में आंचल बहुत सारा काम था सेत ये शाढ़ी भी चलता आ দেখুন আঞ্চলের বহুত হেভি কাম হয়েছে যেটা চুমকি কাম হয়েছি স্টোন কাম না কেবল চুমকি কাম হয়েছি যে পতলা পতলা চুমকি আসে এই শাড়িটা একচুয়ালি ফটো উঠেলে পিকচরটা বহু ব্যায়ে আসে কারণ সে যে সুতা কামটা হয়েছে এইটা সুতা কাম মানে হ্যান্ডমেড কামরে চুমকিটা বসছে আহত সুন্দর লাগে যেতবে পিকচরটা উঠা আউ এটা হচ্ছে আঞ্চল আহত হেভি লাগে লুগাটা বহু হালকা একচুয়ালি হেভি লুগা না এটা হচ্ছে মেরুন কলরটা আউ নেক্সট শাড়ি আসুছি এটা হচ্ছে সে লুগা গুড়া দাম কত জানি কিন্তু এই লুগার দাম হোচ্ছে সাড়ে চারি হাজার প্লস পাঁচ হাজার পাখা পাখি থাকে আই শাড়িটা গোটে বহুত হেভি এই শাড়িটা বহু হেভি লাগে আড়ি সারা স্টোন্ম যেহেতু হয়েছি বহু লাগে এর মেন বহু আট্রাশন করে এর আঞ্চলটা দেখুন আঞ্চলটা বহু সুন্দর যেটা ব্যাক সাইড্র রহব পছ সুন্দর লাগে যদি আপনার প্লেন আঞ্চল সা আনবে এই শাড়ি বহুত ভাল লাগবে দেখুন বর্ডর লাইন রে গোল্ডে কলার অনেক যে দুই দুই সাইড রে অনেক তোল সাইড্র উপর সাইড দুই সাইড রে অোল্ডে আও এমতি দেখুন শাড়িটা এমতি হি লাগে বহু সুন্দর লাগে আপ বড়ি সারা ফ্যান্সি কাম হি হয়েছি আর দেখুন বড়িশারা এমতি কাম कमी लगला आप कमेट करके जन एक्चुअली मुझे विशेष किनिन कारण कितने मुझे बहुत ड्रेस पिंधी से साड़ी बेसी विशेष मत विशेषकर साड़ी रो आंचलटा बहुत भर लागे आ कलर कॉम्बिनेशन भी बहुत ही बढ़िया था आउ नेक्स्ट साड़ी आसुची দেখুন এই শাড়িটা সেমতি সেতবে নেই সাড়ে সাড়ে তিন হাজার প্লস শাড়িটা নেই আও সেমি আকচু মানে বেশি মানে ডার্ক পিঙ্ক টাইপর যেমি শাড়িগুলা আছে ব্লু কম্বিনেসন যেহেতু লাত এই শাড়িটা সারা আইটা হচ্ছে আঞ্চল সাইড যেটা হেভি বহুত হেভি আউ जिते कांधे पका जाए यटा भी मानते बहुत हेवी लगे कांधटा अधिका टाइम ना पिंधिलेना को जो पिन पीन माराई था कष हुए जान थे अधिका ही बहुत कष्ट हुए कारण वेट अधिका आसुची आढ़ीटा आसूचाढ़ीटा मतलब बहुत भल लगे आहुत हाल्का हम लगे यार बॉर्डर काम जो मतलब पसंद लगे मतलब एक्चुअली কোনো বৰ্ডৰ যদি কাম থডাৰ প্লেন থাকি কাম বহুত ভাল লাগে এইটা হ'ল আঞ্চল চাইড আও দেখন্তু আঞ্চ বৰ্ডৰ কাম হৈ আঞ্চলে বৰ বৰ ফুল হৈ ষ্ট'ন কাম হৈ আছাৰ বহুত ষ্ট'ন কাম হৈ আও এই লুগাটা মতে বহুত পচন্দ লাগে আৰু হালকা লাগে আমি কুঞ্চ মাৰিলে কি কান্ধৰে পকেকি পিন্ মাৰিলে বহুত সাইজ হৈ যায় যিহেতু সেই বৰ্ডৰটোক কাম অঁ সেইপাই বহুত বঢ়িয়া লাগে আউ নেক্সট শাড়ী আছুই এই শাড়ীটা হ'ল একচুয়ালি গোটে বর্ষ আনিভরসরি শাড়ি এইটা আউ রিসেট দুই বর্ষ তলে এই শাড়িটা আপ সেত এই শাড়ি মানে এবার বি রিসেঁট এই শাড়ি চালি আ যেহেতু পসন্দ বহু ভাল লাগে এই বর্ডর কাম আউ তার আঞ্চলটা ব্লু কলার অটা মোর বহু পছন্দ এই কলার আকচু এই শাড়িটা পিঁধলে বহু সাইজ আহত হালকা হি লাগে আপনার যুয়লে পিঁধিপারি কি যাইপরিব আ এমিবি ব্লেজ কপড়া আছে এই শাড়িটা গোটে বর্ষর সাবিত্রী শাড়ি যেটা বাপঘর তরফ আসছিল আটিরে বেছি হেভি কাম না কিন্তু ইার বর্ডর লাইন যুগ যা পয়সা নেতা এর দাম নে অড়াই হাজার টঙ্কা আপনি আঞ্চলের সেতকি ফুল অারা প্লেন আ বর্ডর লাইন রে এমতি স্টো কাম হয়েছি আঞ্চ হয়েছি আ এই শাড়িবি বহু সুন্দর লাগে যেতবে আপনার সাইজের যদি পিন মারিকে পিঁধবে মানে যোইল পিধার কথা বহুত ব্যাঁ লাগে আউ একচু এই কুঞ্চ যুগ এইটা পয়সা নিয়েছি সেতি আেক্সট শাড়ি আসুছি নেক্সট শাড়ি এই শাড়িটা হচ্ছে এটা হচ্ছে সূতা কাম হয়েছি যেটা আমর শাড়ি যেটা মানে নির্বন্ধ পড়া যেটা এনগেজমেন্ট সে এনগেজমেন্ট নির্বন্ধ তুগা যেটা সেই এনগেজমেন্ট যেটা নির সেইটা সেতবে লুগাটা সে মানে নিয়ে সেতবে সেই লুগা হি চালা আবে প্রায় লোক সেগুলো লুগা পও নেট লুগা আসুচি এই কলারটা আকচুয়ালি মতো এই লুগাটা মতো জন দিয়ে এই লুগা কলার মতো পসন্ না কারণ বহুত মানে বেশি হেভি ডার্ক কলার যেহেতু কিন্তু বহু ভাল লাগে কুঞ্চ মারি পিঁধিলে লুগাটা বহুত সুন্দর দেখ যেহেতু ডার্ক কলার মতো টিকে ভালো লাগে লুগাটা তাপরে আসুছি নেট লুগা আসুছি এইটা বি মতো বাহরের অপা দিয়েছিল মো অপা আ লুগাটা বিট সেই চুমকি কাম হয়েছে আপ সেত এই লুগা চালু লাগত হালকা কাম আ তাপেৰে নেক্সট শাড়ী আছো শাড়ী নাট কলেকশ্যন দেখিবি এই পাটটা মতে ভাওজে যোন মানে নণন্দ পুটলী লুগা যোন শাশুঘৰ লুগা আনিছিলে চৰি বাপঘৰ লুগা আনিছিলে আও এই লুগাটা প্ৰায় তিনি হাজাৰ চাৰে তিনি হাজাৰ নে মই জানি কেতিয়া কিন্তু বহুত ভাল লাগে আৰু আঞ্চলা হ'ল ব্লু কলৰ লুগাটা আউ হালকা লাগে পিঁধা বহু সুন্দর দেখা যায় লুগাটাই কলার কম্বিনেসনটা মতো বহু পসন্দ লাগে তাপরে নেক্সট শাড়ি আসছি নেক্সট পাট হচ্ছে এইটা বি হোক মো বাহর পাট যেটা মানে বাহর পরদিন যেটা বাপঘর শাশুঘর পিন্ধিকি আসা পড়ে এটা শাশুঘর তরফ নিয়ে এই পাটটা সেতবে চারি হাজার চারি হাজার প্লস পড়া সাড়ে চারি হাজার পাখা আড়ে চারি হাজার পড়া আউ এই পাটটা আকচুয়ালি হালকা মানে হালকা লাগে আর সাইনি গোটে অলগা আপন মানে কিছু বি जमती अलग पट को आपको केयार नक भी ये यट बहुत स्मुथली बड़ी आटाजी रही और बहुत ही बढ़िया लगे मत ये पटटा बहुत सुंदर लगे बहुत हाल्का एक्चुअली से कंफर्टेबल लगे पिंधापा आक्सट ये शाड़ीटा तो आपसेंट या पूर्व भिड में देखे जो दशहार ये वर्ष मुझे आत যিহেতু দিনবেল দেখি লাইটৰ টিকে কম থাকে সেইপাই আপোনাক বোধে ষ্ট'নটা দেখা যায় না দেখোন লাইট পঢ়ি ষ্ট'নটা গ্লেজ বহুত কৰিছে ষ্ট'ন মানে প্লেন যিহেতু অঁ আপোনাক পূৰ্বৰ বি কৈছে বড়াৰ কাম মতে শাড়ী বহুত পচন্দ আও এইটা হেণ্ডমেড বড়ৰ কাম মতে শাড়ী যিহেতু পচন্দ আলৰ বি বহুত ভাল লাগে মই শাড়ী চিনি আছিল আইট হ'ব সবুঠু হেভি লুগা হেভি নাই বহুত অধিকা ৰেঞ্জৰ লুগা যোন নজাৰ লুগা নেকি এইটোৱাই বাহৰ লুগা যোনৰ তৰফ মতো দিয়ে আইলুগাটা বহু এটা হচ্ছে একচুয়ালি কাঞ্জিভরম পাট যা যেটা বহু সেনিটিভ পাট বহুত মানে পিন্ধিবা কষ্ট লাগে টিকে তথাপি বহুত গ্লেজিং অঁ কপডাটা গোল্ডন গোল্ডেন আৰু গ্ৰীনৰ কম্বনেচন অাইট গ্ৰীনৰ আও বহুত বঢ়িয়া লাগে আৰু ইয়াৰ যি ষ্ট'ন কাম মানে ফেন্সী ফেন্সি পাৰ্ট কুবি কোৱা যায় বহুত বঢ়িয়া লাগে এইটা হ'ল আঞ্চল আও আপোন মানে থমনেৰে দেখি থাকিব এইটাৰ পিকচৰটাও বহুত বঢ়িয়া লাগে মোৰ এইটা মতে বহুত পচন্দ লাগে লুগাটা আও দেখোন এমি দেখা যাবি আমি কাম হ'ল আও আপন মান কমিটি লাগলা মতে কমেন্ট জনাই নিশ্চিন্ত ভাবে জনাইবে শাড়ি আপনার মোট ভাল লাগিলা আপনার কমেন্ট করি জনাই নিশ্চিন্ত ভাবে মতো ভিডিওটা ভাল লাগবে গোটে লাইক দেবে পছি দেখ এইটা আও গোটে পাট এই পাটর না জানি কিন্তু পূর্ব পাটর যে বাহর পাটর যে কপড়া এই কপড়া সেই কপড়া এর কপড়া গ্লেজিং অনেক ভাবছি এটা সম্বলপুরী সম্বলপুরী ডিজাইন কাম হয়েছে ভাবু সম্বলপুরী পাট কিন্তু এই পাটর না কোণ জি কিন্তু মতো লাগলো লাগল মুখান অনলাইন রে মগাই এবার রে পেক্স ফ্লগ্রে আই সাইড রে সব মানে প্লেন শাড়ি কলেকশন অবে শাড়িটা বাহার করেছে এমতি হয়ে শাড়িটা आउस शाढ़ी बाहर कल एटी मोर था आठ सब ड्रेस कलेक्शन अच्छी देख सब पर्स कलेक्शन ये सैड्रे भाव भावे